নমস্কার, আমি পিয়ালি, আমার চ্যানেল পিয়ালিস কর্নারে তোমাদের সকলকে welcome. আজকে আমি এসেছি, মানে গতকাল আমি এসেছি মায়ের এখানে। এখন সকাল 12টা 15 মতন বাজছে। পাকন এই ঘুম থেকে উঠলো কিছুক্ষণ আগে, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো কালকে আমরা মোটামুটি সন্ধেবেলা 6টা নাগাদ আমরা এখানে ঢুকেছি। রাস্তায় সেরকম খুব একটা ব্লগ করা হয়নি, মানে কোনো ভিডিও সেরকমভাবে করা হয়নি, তাও যেটুকু করেছি তোমাদের সাথে অবশ্যই আমি শেয়ার করব। আজকে একটু কিছু প্ল্যান আছে, আমি আর আমার হাজব্যান্ড একটু বেরোবো, পাকনকে মায়ের কাছেই রেখে যাব। আজকে সন্ধেবেলাটা আমরা একটু দুজনেই বেরোবো, কিছু কাজও আছে, কয়েকটা জিনিস কেনার আছে, তাছাড়া একটা মুভি দেখতে যাওয়ার প্ল্যান আছে। টিকিট আমরা দু একদিন আগে, মানে গতকাল কেটে রেখেছিলাম সকালবেলা। তো চলো আজকের বাকি সময়টা কিভাবে আমরা স্পেন্ড করি তোমাদের সাথে সবটাই শেয়ার করে নেব।
আমি আর আমার হাজব্যান্ড এখন টালিগঞ্জ মেট্রো স্টেশনে বসে রয়েছি। এই জাস্ট now পৌঁছালাম। তো অটো করেই এসেছি, বাড়ির সামনে থেকে অটো পেয়ে গেছিলাম, পুরোপুরি মেন রোডে আসতে হয়নি। এখান থেকে আমরা মেট্রো ধরে যাব কালীঘাট, কালীঘাট থেকে হেঁটে হেঁটে যাব lake mall. লেক মলের ওখানেই রয়েছে Cinepolis, ওখানেই আমরা মুভিটা দেখবো। কালকে টিকিট কেটে রেখেছিলাম, তোদেরকে বলা হয়নি। khadaan মুভিটা দেখার ইচ্ছা আছে, মানে ইচ্ছা আছে মিনস ওটাই আমরা টিকিট কেটেছি। তো চলো ওখানে গিয়ে বাকিটা শেয়ার করব। এর আগে কখনো বিয়ের পরে একবারই মুভি দেখতে গেছিলাম, বিয়ের আগে প্রচুর সিনেমা দেখেছি আমরা। পাকন হওয়ার পর থেকে, মানে মা বাবা হওয়ার পর এই প্রথম আমাদের ওকে রেখে সিনেমা দেখতে যাওয়া। তো চলো তোমাদের গিয়ে বাকিটা ওখানে গিয়ে শেয়ার করব।
কালীঘাট মেট্রো স্টেশন থেকে বেরিয়ে ফুটপাথ ধরে এখন আমরা হাঁটাটা শুরু করলাম। সবই চেনা রাস্তা, অনেক দিন বাদে এই রাস্তা ধরে দুজনে হাঁটছি। খুব একটা তো বেরোনো হয় না দুজনে এখানে এলে, আর বেরোলেও মানে পাকনকে নিয়ে একদম লিমিটেড সময়ের মধ্যে বেরোনো হয়। তো আজকে মানে সিনেমা দেখতে যাওয়াটা অনেক বছর পর, মানে আগে বিয়ের আগে আমরা প্রায়ই সিনেমা দেখতে যেতাম, অন্তত মাসে একটা থাকতোই। কোনো ভালো সিনেমা রিলিজ করলেই আমরা সেটাতে ছুটতাম। তো এখন অনেক দিন পর বেরিয়েছি, মানে আজকের দিনটা খুবই অন্যরকম করে কাটানোর ইচ্ছা, মানে সন্ধ্যাটুকু বা বিকেলটুকু। আমরা এই lake mall এর সামনে চলে এসেছি এখন।
তো lake mall এর একদম এই lake mall এর সামনে মানে ঢোকার আগে এখানে না অনেকগুলো লেক মার্কেটের সামনে এখানে এই ক্রিসমাস এর জন্য অনেকগুলো দোকান এখানে বসেছে। মানে ক্রিসমাস ট্রি থেকে শুরু করে ক্রিসমাসে যাবতীয় সাজানোর যত জিনিসগুলো থাকে, পরপর অনেকগুলো দোকান রয়েছে। সেই দোকানগুলো তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাই। এখান থেকেই পাকনের জন্য আমি একটা ড্রেস নিয়ে নিয়েছিলাম, মানে যেগুলো স্যান্টা ড্রেস হয়, মানে একদম ছোট সাইজটা, ছোট সাইজটা নয় তার বড় সাইজটা, মানে একদম ছোটটা 1 নম্বর, সেগুলো হয়তো ওই 8 মাস 9 মাসের বাচ্চাদের হবে, তার থেকে বড় সাইজটা ওর জন্য নিয়েছি। তো চলো লেক মার্কেটে তো তোমাদের একটু ঘুরিয়েই নিলাম। এরপর আমরা চলে এসেছি lake mall এর একদম 5th ফ্লোরে, যেখানে Cinepolis রয়েছে। বুক মাই শোতে আমাদের আগেই টিকিট কাটা হয়ে গেছিল। তো আমরা যে মুভিটা দেখবো সেটা হচ্ছে khadaan. আমরা বেশ 4:40 নাগাদ ওখানে পৌঁছে গেছিলাম, 5টা শো ছিল। বাইরে একটু ওয়েট করতে হয়েছিল, যেহেতু আমরা অনেকটা আগেই পৌঁছে গেছিলাম। ঠিক 4:50 নাগাদ ওখানে এন্ট্রি শুরু হয়েছিল। মানে দেবের এই সিনেমা অনেক দিন পরে দেখা, মানে আমরা মানে বেশ অনেক দিন আগে হয়তো কলেজ লাইফে কমার্শিয়াল দেখতাম বা অ্যাকশন ফিল্মও তখন দেখতাম, তো তারপরে থ্রিলারই বেশি দেখা হয়, অ্যাডভেঞ্চার থ্রিলার যেগুলো থাকে আর কি, বা ডিটেকটিভ কোনো গল্প। অনেক বছর পর এই ধরনের সিনেমা দেখা। আসলে কি বলতো যে বাবা মা হয়ে গেলে না আর হয়ে ওঠে না ঠিক, মানে এত মানে বাচ্চা নিয়ে ঠিক পারা যায় না, মানে হয়তো আমরাই ম্যানেজ করতে পারি না, অনেকে হয়তো পারে। তো দেখো এখানে দেখো না আমরা একটা না কাপল দেখেছিলাম, মানে বিনা অনুমতিতেই ফটো তুলে নিয়েছিলাম। দেখো খুব বয়স্ক একজন ভদ্রলোক ভদ্রমহিলা, হাজব্যান্ড ওয়াইফ, ওনাদের দেখে না ভীষণ ভালো লাগলো। তো একসাথে এই সিনেমার সাথে সাথে সন্তান বলে একটা মুভিও কিন্তু রিলিজ করেছে, এটা একটু পারিবারিক গল্প। ওনারা কিন্তু বয়স হয়ে গেলেও এই ধরনের অ্যাকশন ফিল্ম দেখতে এসছেন, এটা দেখে আমার ভীষণ ভালো লাগলো, মানে আমাদের ভীষণ ভালো লাগলো। আর দেখো এত বয়স হয়েছে তাও কিন্তু ওনাদের মধ্যে সেই আবেগ ভালোবাসা সবটাই রয়েছে, যে এত বয়স হয়েছে দুজন দুজনকে ধরে কি সুন্দর সিঁড়িতে উঠলেন, উঠে নিজেদের সিট দেখে বসলেন। খুব ভালো লাগলো অ্যাকচুয়ালি দেখে। আমাদের প্রত্যেকেরই উচিত কিন্তু বেশ বয়স অবধি মানে হাজব্যান্ড ওয়াইফের সম্পর্কটা কিন্তু অনেকটা বন্ধুত্বের এতটাই থাকা উচিত যাতে বয়স অবধিও ঠিক এমনভাবেই সম্পর্কটা থেকে যায়, এতটাই ভালোবাসা থেকে যায়। সিনেমাটা কিন্তু বেশ ভালো, খুবই ভালো লেগেছে। গল্পটায় পুরো শেষ পর্যন্ত টুইস্ট ছিল।
তোমরা যে কেউ পারলে কিন্তু সিনেমাটা দেখো, বেশ মনে হয় অনেক দিনই চলবে মুভিটা। আর বিশেষ করে আজকের দিনটা আমার খুব ভালো কাটলো সব মিলিয়ে। এতটা সময় পাকনকে ছেড়ে, মানে আমাদের দুজনের সময়টা যেহেতু মায়ের কাছে ছিল, অনেকটা নিশ্চিন্তে ছিলাম আমি। বারবার ফোন করছিলাম, একটু মাঝে মধ্যে মন খারাপও লাগছিল, তাও দুজনের জন্য যে মানে প্রাইভেট টাইমটা আমরা দুজন মিলে কাটালাম, সেটা সত্যি খুব ভালো। মানে 10 বছর আগেকার সময় ফিরে গেছিলাম। এই যে আমরা এখন বাড়ি চলে এসেছি, রাত্রি 9:30 মতন বাজে, 9:30 9:45 মতন বাজে। তো পাকনকে মাই খাইয়ে দিচ্ছে, মা ওর খাবার করেই রেখেছিল, তো মা আমাকে বললো যে আমি খাইয়ে দিচ্ছি।
মামাম খেয়ে নাও, খেয়ে নাও। এই যে আবু যাবু কি, যা যা,
ও মা তাই বললো যে ও সেরকম কোনো রকমের বিরক্ত করেনি, খুবই খুশি ছিল। বাড়িতে আরও একটা বাচ্চা এসেছিল, একদমই ছোট, সে 1 মাসের বাচ্চা, মানে আমাদের বাড়ির নিচে ভাড়া থাকে।
এই যে মামা। এখন এই 9:45 মতন বাজে, আমরা এই একটু আগে বাড়ি ঢুকেছি, জাস্ট 10-15 মিনিট হয়েছে, এখনো জাস্ট চেঞ্জটা করেছি। তো মা পাকনকে খাইয়ে দিচ্ছে, দেখলেই তো তোমরা, মা বিকেলে ওকে খাইয়ে দিয়েছে। তো মা খাবার করেই রেখেছিল ওর, তো ভেবেছিলাম এসে আমি খাইয়ে দেবো। মা বলছে তুই চেঞ্জ টেঞ্জ করে নে, একটু ফ্রেশ হয়ে নে, আমি খাইয়ে দিচ্ছি। তো মা ওকে দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন খাওয়াচ্ছে। যাই হোক, আজকের দিনটা ভালোই কাটলো, বেশ অনেকটা সময় ঘুরে ফিরে এলাম, পাকনকে ছেড়ে এতটা সময় থাকলাম। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবে, কেমন লাগলো তা কমেন্ট করে জানাবে, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।